নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আজকে আমি একটা recipe নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ঝুলি থেকে একটা পটলের recipe নিয়ে চলে এসেছি, নিরামিষ পটলের recipe. তো দেখুন, এখানে আমি পটলগুলোকে এভাবে খোসাগুলোকে মানে ঘষে ঘষে ছাড়িয়ে দিয়েছি। প্রত্যেকটি পটলে খোসাগুলো কিন্তু এমনি কাটিনি, ঘষে ঘষে ছাড়িয়ে দিয়েছি। আর দিয়ে এই যে ভেতরে যে বীজগুলো আছে, এই বীজগুলো আমি সব পটল থেকে বার করে নেব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো নিরামিষ পটলের দোরমা। তো কি করে করব সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সেটা দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসো, সেখানেই দেখে নেওয়া যাক আমি কি করে এই recipe টা করছি। পটলের এই নিরামিষ দোরমাটা করার জন্য বন্ধুরা, এখানে যে আমি বেশ কিছু পটল নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, আপনারাও আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। আর এখানে খোসাগুলোকে কিন্তু ঘষে ঘষে ছাড়িয়ে দিতে হবে। আর দেখুন, এখানে আমি বীজগুলোকে সব বার করে দিচ্ছি। এখানে কিন্তু অনেকেই আছেন যারা বীজগুলো অর্ধেক বার করেন, আবার অর্ধেক বার করেন না। তো আমি কিন্তু সমস্ত বীজই বার করে দেবো। এই দেখুন, এটা আমার বার করা হয়ে গেছে। আর প্রত্যেকটি পটল থেকে এইরকম করে আমি এখানে একটা চামচ নিয়েছি। এই চামচের সাহায্যে আমার খুব সুবিধা হয়, চামচটাও বেশ সুন্দর হ্যান্ডেলটা, তো যার জন্য এই চামচটা দিয়ে আমার এই পটলের বীজগুলো বার করতে খুব সুবিধা হয়, সেই জন্য আমি চামচ দিয়ে বার করছি। তো আপনারাও চাইলে ছুরি দিয়েও করতে পারেন বা চামচ দিয়েও বার করে নিতে পারেন। এইভাবে সমস্ত বীজগুলোকে আগে কিন্তু বার করে নিতে হবে। দেখুন, বীজগুলো আমি বার করে নিচ্ছি। তো চলুন, প্রথমেই আমি কিন্তু এই সমস্ত পটলের বীজগুলোকে বার করে নিই। এই দেখুন বন্ধুরা, পটলগুলোর থেকে আমি বীজগুলো সমস্ত বার করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একদম ফাঁকা হয়ে গেছে। আর সমস্ত পটলেরই বীজ বার করে নিয়েছি। আর এই বীজগুলো কিন্তু আমি ফেলে দিইনি, এই দেখুন বীজগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আমার পরে কাজে লাগবে। আর তার আগে আমি এটাকে পেস্ট করে নেব। তো চলুন, এবার একটা পুর বানাতে হবে, তার জন্য কি কি লাগবে সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, পুরের জন্য আমি নিয়েছি এখানে একটা বেশ বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এখানে সাড়ে সাতশো দুধের ছানা নিয়েছি, এখানে দুই টেবিল স্পুন মতো নারকোল কোড়া নিয়েছি, এখানে পরিমাণ মতন একটু কিশমিশ, এখানে পরিমাণ মতো কাজু বাদামকে কুচি করে নিয়েছি। আর এটা হচ্ছে ওই পটলের বীজগুলো, এগুলোকে আমি একটু পেস্ট করে নেব মিক্সিতে। এটা লাগছে আমার পুরের জন্য। এছাড়া তো নুন হলুদ মিষ্টি তো লাগছেই। আর আমি একটা যে মানে গ্রেভি তৈরি করব, সেই গ্রেভিটার জন্য কি কি নিচ্ছি সেটা দেখুন। গ্রেভিটার জন্য এখানে লাগছে টমেটো, একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে নেব। এখানে নিয়েছি টেবিল স্পুন চার মগজ, এখানে চোদ্দো পনেরোটা কাজু বাদাম, এখানে তিন টেবিল স্পুন পোস্ত, এখানে দুই টেবিল স্পুন নারকোল কোড়া, এখানে তিন টেবিল স্পুন দই, আর এখানে এক টেবিল স্পুন কিশমিশ। এগুলো আমি সব পেস্ট করে নেব মিক্সিতে। এছাড়া সামান্য মশলাপাতি লাগছে, সেটা আপনারা রান্নার সময় দেখে নেবেন। তাহলে চলুন এগুলো আমি আগে পেস্ট করে নিই, তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করেছি, আর হাফ চামচ জিরে। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। আঁচটা আমি মিডিয়ামে রাখলাম। এবার এই যে পটলের যে বীজটা, সেই বীজটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। প্রথমে কিন্তু এই পেস্টটাকে আগে একটু জলটাকে টানিয়ে নিতে হবে। একটু দেখুন জল জলে আছে, এটা বেশ একটু শুকনো শুকনো করে নিতে হবে। তো চলুন এটাকে আগে আমি শুকনো শুকনো করে নিই। দেখুন এটা বেশ একটু শুকিয়ে শুকিয়ে এসছে। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা বাটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। আমি যে নারকোল কোড়াটা রেখেছিলাম সেই নারকোল কোড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ওই আলুটাকে একটু চটকে দিয়েছি, এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কুচানো কিশমিশ, কুচানো কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি এই যে ছানাটা। এই ছানাটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে পুরটা তৈরি করে নেব। এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, চিনি লাগবে। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার আমি এটা ভালো করে নেড়ে নেব। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালারটা আসার জন্য অল্প একটু দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পুরটা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব, দিয়ে নামিয়ে পুরটা ঠান্ডা হতে দেব। দেখুন পুরটা কিন্তু হয়ে গেছে, তো লাগে। তো এভাবে আমি পুরটা বানিয়ে নিলাম। তো এই দেখুন পুরটা আমার হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ততক্ষণে পটলগুলো আমি ভেজে নেব। তাহলে চলুন পুরটা আমি নামিয়ে নিই। এরকম বন্ধুরা কড়াটা ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন হাফ চামচ মতো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, সামান্য হলুদ দিলাম। এবার যে পটলগুলো আমি বীজ বার করে রেখেছি, এই পটলগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে পটলগুলো একটু ভেজে নেব।
সমস্ত পটলগুলোই আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি এটা নেড়ে চেড়ে আঁচটা কমিয়ে কমিয়ে ভাজবো আর একটু ঢাকা দিয়ে দেবো। তাহলে কি হবে, পটলটা বেশ একটু সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে এটা ভালো। তার কারণ হচ্ছে পুর ভরার পরে যখন সেদ্ধ করবেন তখন কিন্তু পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যতই আমরা এগুলো আটকে দিই না কেন কিন্তু পুরটা বেরিয়ে যায়। তো সেই জন্যই পটলটা এইটটি পার্সেন্ট মতন আমি এখানে সেদ্ধ করে নেব। দেখুন এটা আমি দিয়ে দিলাম। এবার আঁচটা কমিয়েও দিয়েছি, লো টু মিডিয়ামে দিয়েছি, আর আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। ঢাকাটা খুলে দিলাম, পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব তুলে নেব। পটলগুলো বেশ সেদ্ধও হয়ে গেছে, অথচ ভাজাও হয়ে গেছে। তো এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি, বাকিটা কিন্তু গ্যাসটা অফ করে দিলাম, গ্রেভির সঙ্গে সিদ্ধ হবে। তো পটলটা একটু ঠান্ডা হলে আমি পুরটা ভরে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই পটলগুলোতে আমি পুর ভরে নিয়েছি। এই দেখুন বেশ ঠেসে ঠেসে পুরটা ভরে নিয়েছি আর একটু করে ফাঁকা রেখে দিয়েছি, তার কারণ আমি দেখাচ্ছি। আর আমি এখানে দুটো পটল রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আপনারা তো সবাই এই পটলের দোরমা করেন, সবাই জানেন কিভাবে কাটতে হয়। তবে যারা জানেন না, নতুন বন্ধু, যারা নতুন গৃহিণী, তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন পটলের দুটো মুখ এদিকে কিন্তু কেটে দিতে হবে, আর এই দিকটা কিন্তু ফাঁকা করলে চলবে না, এই দিকটা ফাঁকা করে একটু বড় করে কেটে ফাঁকা করে দিতে হবে। আর এই যে দেখুন ভেতর থেকে বার করে দিতে হবে, এই পাশটা কিন্তু অল্প করে কাটতে হবে, এইভাবে কাটতে হবে। তো দেখুন আমি এর মধ্যে পুরটা ভরে দিচ্ছি। এখানে এই যে পুরটা আমি নিয়েছি, এই পুরটাকে আমি একটু এরকম সরু সরু করে নিলাম, লম্বা করে। এইবার আমি এই পুরটাকে একটু একটু করে এর মধ্যে ভরে দেব। যতটা ভরা যাবে পুর ততটাই কিন্তু ভরে দেবে, কেননা পুরটা যত বেশি ভরা থাকবে ততই কিন্তু খেতে ভালো লাগবে জিনিসটা। সেই জন্যে কিন্তু পুরটাকে বেশি করে ভরে দিতে হবে। আজকে আমি নিরামিষ করছি, এরকম আমার আমিষ পটলের দোরমাও দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন বা সার্চ করে দেখে নিতে পারেন। এই দেখুন এটাও কিন্তু ভরা হয়ে গেল, খুব সহজেই কিন্তু ভরা হয়ে যায়। এই দেখুন একটু ফাঁকা করে ভরলাম, পুরোটা কিন্তু ভরবো না, তার কারণ আমি দেখাচ্ছি। আরও এটা বাকি আছে, এটাও আমি ভরে দিচ্ছি। এ দেখুন এখানে আমি একটু বেসনকে এক চিমটে নুন দিয়ে এটা একটা শক্ত করে মেখে নিয়েছি। এই বেসনটা আমার দরকার। এখানে আটা বা ময়দাও নিতে পারেন, আমি এখানে বেসন নিয়েছি। তার কারণ হচ্ছে এই বেসনটা যখন সেদ্ধ হবে তারপরে এর মধ্যে যে মশলাটা ঢুকে যাবে, এই বেসনটা আমরা যে বেসনের পকোড়া খাই সেই হিসাবে কিন্তু আমরা এই বেসনের পকোড়াটা খেতে পারবো। পকোড়া না, মানে বেসনের এটা খেতে পারবো এর সঙ্গে, ভাতের সঙ্গে মেখে বেশ খাওয়া যায়। আর আটা ময়দা দিলে সেটা খাওয়া যায় না। তো এই দেখুন এই বেসনটা দিয়ে আমি এই মুখটা বন্ধ করে দিচ্ছি।
সেই জন্যেই আমি এই বেসনটা নিয়েছি। এই মুখটা বন্ধ করলেও কিন্তু অনেক সময় খুলে যায়, তবুও একটা দুটো খুলতে পারে, সবগুলো যে খুলবে তার কোনো মানে নেই। এই দেখুন, এভাবে আমি প্রত্যেকটা পটলের মুখগুলো আমি বেসন দিয়ে আটকে দেব। এই দেখুন বন্ধুরা, আমি সবগুলোতে কিন্তু এইভাবে বেসন দিয়ে মুখটাকে আটকে দিয়েছি। এই দেখুন, সমস্ত পটলগুলোতে আমি বেসন দিয়ে মুখ আটকে দিয়েছি। তো চলুন এবার আমি রান্নাটা করে নেব। এ দেখুন বন্ধুরা, পটল ভাজা তেলটাই ছিল, তার মধ্যে আর অল্প একটু তেল লেগেছে। এর মধ্যে আমি তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এখানে হাফ চামচ জিরে, আর এখানে গরম মশলা, একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ আর দারচিনি আর পাঁচ ছটা লবঙ্গ। এই গরম মশলাটা দিয়ে আগে আমি একটু ভেজে নিলাম, এটা একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে আমি এবার এটা নেড়ে নেব, একটু ভালো করে এটা একটু ভেজে নেব, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্যে টমেটোটা দিয়ে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। এবার আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি যে পোস্ত কাজু বাদাম যেটা বেটে রেখেছি সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এটা আমি দিয়ে দিলাম। এইটা কষাতে কষাতে এবার আমি দিয়ে দিচ্ছি এই যে টক দই, এখানে একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে, টক দইটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়, কারণ এখানে কাজু আছে, কিশমিশ আছে, সেই জন্য কিন্তু তলায় লেগে যেতে পারে। এই বন্ধুরা, গ্রেভিটা কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে গ্রেভি থেকে। এবার আমি এখানে একটু জলটুকু একটু দিয়ে দিলাম। এবার আমি বাকি জলটুকু দিয়ে দেব। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা যে যে যেরকম রাখবেন সেই বুঝে জলটা দেবেন। তো নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন।
আর আমার উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনাদের এইটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার পড়তেও ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষ আর টক দই আছে সেই জন্য কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিলাম। নিরামিষ রান্না কিন্তু মিষ্টিটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা বুঝে দেবেন, কারণ নুন কিন্তু পুড়ে দেওয়া আছে, পটলটা ভাজার সময়ও দেওয়া আছে, সেই জন্য বুঝে নুনটা দিতে হবে। এবার দেখুন এটা গ্রেভিটা একটু ফুটুক, তারপর আমি পটলগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা কেমন সুন্দর ফুটতে শুরু করেছে, একদম ভালোভাবে ফুটে গেছে। আমি আঁচটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এবার আমি এই পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। সমস্ত পটলগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু নিরামিষের যে কোনো দিনে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখানে ছানা দিয়েছি, আপনারা ছানার বদলে কিন্তু পনির দিয়েও করতে পারেন, এটা পনির দিয়েও খাওয়া যাবে। দেখুন আমি এটা ছেড়ে দিলাম পটলগুলো, কিন্তু একদম লোতে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে দিলাম, আঁচটা লোতে রেখে। এই দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম, এটা কিন্তু হয়ে গেছে। আর পটলগুলো তো আগে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, এতক্ষণ কমানো ছিল। এই দেখুন এগুলো ছেড়ে ছেড়ে গেছে, তাও বললাম না ছেড়ে যাবে দুটো একটা, কিছু কিছু ছেড়ে গেছে, কিন্তু পুরটা সেরকম বেরোয়নি, পুর কিন্তু রয়েছে। পুরগুলো একটু চেপে চেপে দিলেই থাকবে। এবার নামানোর আগে আমি এখানে একটু হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে এবার একটু নেড়ে দেব, ব্যাস এটা কিন্তু হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। এই যে গ্রেভিটা দেখছেন বন্ধুরা, এই গ্রেভিটা কিন্তু শুকিয়ে গেলে, মানে সরি ঠান্ডা হয়ে গেলে একদম টেনে নেবে, এতটা কিন্তু ঝোল থাকবেই না, এটা একদম টেনে নেবে। তো একদম অল্প অল্প যদি গ্রেভি করি তাহলে একদম টেনে শুকিয়ে শুকনো হয়ে যায়, সেই জন্য আমি একটু যাতে বেশ মাখো মাখো থাকে সেই জন্য কিন্তু আমি গ্রেভিটা এরকমই রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন গ্রেভিটা করবেন। তো দেখুন এবার আমি এটা তুলে নিচ্ছি, আমি এটা সার্ভিসিং ডিশে তুলে নিচ্ছি।
এই দেখুন, পুরগুলো কিন্তু বেরোয়নি, পুরগুলো সবই রয়েছে। তাহলে চলুন আমি এগুলো তুলে নিই। এই দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর এটা খেতে দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কি বলবো, এরকমভাবে যদি আপনারা করেন নিরামিষ দিনে তাহলে কিন্তু আপনাদেরও খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে আজকের রেসিপিটা তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.